সফলতা ধরা দেবেই। তুমি হয়তো অনেকবার হেরেছ, অনেক বাধার মুখোমুখি হয়েছ, কখনো মনে হয়েছে সবকিছু থেমে গেছে। কিন্তু সত্যি কথা হলো, প্রতিটি ব্যর্থতা তোমাকে সফলতার আরও এক ধাপ কাছে নিয়ে আসে। জেনে রেখো, সফলতা কখনো রাতারাতি আসে না। এটা ধৈর্য, পরিশ্রম এবং আত্মবিশ্বাসের ফল। তুমি যদি প্রতিদিন নিজের লক্ষ্যের দিকে একটুখানি করেও এগিয়ে যাও, তাহলে একদিন তুমি নিশ্চিতভাবে পৌঁছে যাবে তোমার গন্তব্যে। নিজেকে বিশ্বাস করো, কারণ এই পৃথিবীতে এমন কিছু নেই যা তুমি করতে পারো না, যদি তুমি সত্যিই মন থেকে চাও। যদি সবাই তোমার স্বপ্নকে অবাস্তব বলে, তাহলে বুঝে নিও তুমি ঠিক পথেই আছো, কারণ বড় স্বপ্নগুলোই মানুষের বিশ্বাসের সীমা ছাড়িয়ে যায়। আজ যদি তুমি ক্লান্ত হও, একটু থেমে বিশ্রাম নাও, কিন্তু লক্ষ্য থেকে সরে যেও না। মনে রেখো, তুমি থেমে গেলে হেরে যাবে, কিন্তু চলতে থাকলে একদিন জয় তোমার হবেই। তুমি পারবে। আজ নয় তো কাল সফলতা ধরা দেবেই। জীবনে চলার পথে বাধা আসবেই। কেউ বলবে তুমি পারবে না, আবার কেউ হাসবে তোমার স্বপ্ন শুনে। কিন্তু মনে রেখো, প্রতিটি সফল মানুষকেই শুনতে হয়েছে এসব কথা। তারা থামেনি, কারণ তারা জানত সফলতা ধরা দেয় না, ধরা নিতে হয়। তুমি যখন হাল ছাড়ো না, প্রতিদিন একটু একটু করে এগিয়ে যাও, তখনই তুমি নিজের ভবিষ্যৎ গড়ছ। হয়তো আজ তুমি ক্লান্ত, হতাশ, কিন্তু এই সময়টাই তোমার আসল পরীক্ষা। এখানেই তোমার জয়ের শুরু। নিজেকে বিশ্বাস করো, নিজের স্বপ্নকে ছোট মনে করো না। পাঁচ মিনিট যদি মন থেকে চেষ্টাও করো, সেটাও এগিয়ে যাওয়ার দিকেই এক ধাপ। বড় কিছু একদিনে হয় না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট চেষ্টাগুলোই একদিন ইতিহাস গড়ে। আজ যারা তোমার ওপর হাসছে, কাল তারা তোমার সফলতার গল্প বলবে। শুধু লেগে থেকো। আজ না হোক কাল সফলতা তোমার দরজায় কড়া নাড়বেই।
এরকম ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন।